তো হ্যালো গাইজ, আজকের ভিলেজটা এই ভিলেজের মধ্যে দিয়ে শুরু করছি। সামনে দেখছো আঙুর ক্ষেত, আর এটা আমাদের ঘর, আর এটা আমাদের গাড়ি। তো আজকের ভিলেজটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে 5 দিন পর আমাদের গাড়ি লোড হবে। আর গাড়ি যেহেতু লোড হবে, তো তার জন্য আমরা এখন গাড়িকে ধোবো, ভালো করে স্নান করাবো, স্নান করিয়ে দেন তারপরে লোড করতে যাবো। তো গাইজ লাস্ট টাইমের জন্য এই এলাকাটায় আসলাম, কারণ দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর আঙুর এরকম ভাবে ঝুলছে। আর এটা হয় মানে এরকম হয় আঙুর বাগান। তো উপর দিয়ে দেখো, আর এখানে কিশমিশ বানানোর প্রসেস চলছে। তো কিশমিশ এখনো রেডি হয়নি, দেখতে মনে হচ্ছে কেমন একটা, কিন্তু লেভেলের। এই যে পুরো কিশমিশ হচ্ছে, মানে এরকম ভাবে কিশমিশ হয়। আঙুরের দাম 100 টাকা হলে কিশমিশের দাম হলো 250 টাকা পচিয়ে। তো এখন চাপা খাওয়া হচ্ছে। তো কিশমিশ গাইস খেয়ে নিয়েছি, এখন হয়তো আমরা মরে যেতে পারি। আমি ও বড়দাও তো মরবে তাহলে, গেল ফার্স্ট ড্রাইভার গেল।
আমরা মরবো না।
তো গাইজ এখন আমাদের ডালা পরিষ্কার করা চলছে, সব ধোয়াধুয়ি চলছে এখন। হেভি ব্যাপার, আজ এত কিছু ধুতে হবে। দেখতে পাচ্ছ নিচটা ফাঁকা রেখেছি, ওপরটা পরিষ্কার করছি, নিচটা আবার কিছুক্ষণ পর আবার পরিষ্কার হবে। প্রচুর খাসনি হয়ে গেছে। তো চলো দেখা যাক। তো গাইজ এখন ডালা ফালা ধুয়ে পুরো কেবিন ধুয়ে কমপ্লিট। এখন লাইটের কাজ চলছে, কারণ রাত্রিবেলায় চলবে গাড়ি ছুটবে, তো লাইটটা তো দেখতে হবে প্রথমে। তো এখন সেই লাইটের কাজই চলছে। তো গাইজ এখন গাড়ি ধুয়ে পুছে পুরো কমপ্লিট করে রেডি হয়ে গেছে। তো এখন যাব স্নান খাওয়া দাওয়া এইসব করে নেবো, কারণ একটু পরে আবার লোড আছে, বেরোতে হবে। তো এত সুন্দর ভিউটা, আর না মানে কি বলবো, থাকলে লস যাকে বলে। একটা ভাড়া ঠিক পেয়ে গেছি, চলে যাবো। তো চলো স্নানটা করে দেখা হচ্ছে। এখন এত সুন্দর গ্রামের পরিবেশ, সে সঙ্গে আর এগুলো হলো আঙুর খেতে মানে সব স্প্রে করে, আর ওই যে পাহাড় সামনে। তো চলো খেতে গিয়ে দেখা হচ্ছে কেমন কি লোড হয়। তো গাইজ এখন একটা ফাঁকা জায়গায় চলে এসেছি, সামনে পাহাড়, আর ওইখানটা আমাদের লোড হচ্ছে আঙুর। তো ক্যারেট হয়ে ওখান থেকে গাড়ি নিয়ে এই ফাঁকা জায়গাটা লোড করবে। আর এখন আমাদের কাজ হলো গিয়ে বাত্তাগুলো খুলতে হবে, দেখতে পাচ্ছ ওই বাত্তা এখন আমাদের কোনো কাজের না। তো বাত্তাগুলো খুলবো, খুলে দেন গাড়িটা রেডি করে রাখি। এদিকে ওই পাহাড়টা এত বড়, কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে ছোট। তো গাইজ আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, আর এখানে মাঝে মাঝে এত জোর হাওয়া দেয়, মানে ধুলোর পাহাড়।
সব চোখে মুখে চলে গেল। এখানে আমাদের গাড়ি লোড হচ্ছে, এখানে আরেকটা দাদার গাড়ি লোড হচ্ছে, আর এখানে আমি বসে আছি গাড়ির বাট্টা বাট্টা সব খুলে। তো গাড়িটা লোড হবে, দেন তিরপল রশি ওরাই করবে, তো করে দেন আমরা বেরোবো আমাদের গন্তব্যস্থলের দিকে। তো চলো দেখা যাক লোড করার পর কি হয়। তো এখন গাড়ি হাফ লোড করে বেরিয়ে পড়েছি, চারিদিকে পাহাড়। দেখো
আমরা বেরিয়ে খাচ্ছি সবাই, দেখো।
তো এত ছোট রাস্তা দিয়ে সাই সাই করে ছোটা হচ্ছে, কারণ লোড নিতে হবে তাড়াতাড়ি। তো এখন গাইস গাড়ি হাফ লোড করে এখন এসেছি পাম্পে, পুরো ফুল ট্যাঙ্ক তেল করব, তেল করে দেন তারপর আমরা বেরোবো আবার সেকেন্ড লোডে। তো ওখানে গিয়ে আবার লোড করে দেন তারপর আবার বেরোবো। আর এখানে গাড়ির মধ্যে সব বসে রয়েছে, আর আমাদের গাড়ি ট্যাঙ্ক ফুল হচ্ছে। তো চলো ট্যাঙ্কটা কত টাকা ফুল হয় সেটা দেখা যাক। তো গাইজ এখন আমাদের গাড়ি পুরো ফুল ট্যাঙ্ক লোড হয়ে গেছে। আর কত টাকার তেল খেয়েছে দেখবে, 21,500। এত বড় ট্যাঙ্কটা পুরো ফুল হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে লোডিং এ গিয়ে দেখা হচ্ছে আবার। তো গাইজ এখন বাজে সন্ধ্যে 6:30, আর ওয়েদার দেখতে পাচ্ছ এখানে 7টার সময় অন্ধকার হয়। আর এই যে গাড়ি ফাড়ি লোড হচ্ছে পুরো। আমাদের আঙুর এরকম হাইট হচ্ছে, মানে ডালা দেখো আর হাইট দেখো। তো এই গাড়ি দিয়ে আবার পাল্টি হবে। আর এখন দেখি কখন শেষ হয় আমাদের কাজ, তারপরে তিরপল বাঁধতে হবে, রশি করতে হবে, তো দেখা যাক। তো গাইজ আঙুরের গাড়ি এতটাই খতরনাক ছুটে যে সবারই মনটা কিন্তু কিন্তু হয়। এই দাদাও দেখো গাড়ির বাইরে পুজো দিচ্ছে, ব্রাহ্মণ দাদা। আর এটা হলো প্রত্যেকটা গাড়ি, মানে যত আঙুরের গাড়ি লোড হয়ে বেরোয় এরকম ভাবে পুজো দেয় পুরো। আজকে যেমন আমরা নিরামিষ খেয়ে বেরিয়েছি, কারণ মাছ মাংস খাওয়াটাও চলে না। তো সবই ভগবানের দয়া। তো গাড়ির সামনেটা পুজো দিয়ে দাদা ধূপকাঠি দিয়ে গেল যে এইটা জ্বালাতে বললো। আর আজকে সব থেকে বড় কথা যে জীবনে বলে না কিছু করতে গেলে বাধা বিঘ্ন সবকিছু আসে। আজকে আমার সঙ্গে যেমন হলো, আমার মনের একটা প্রিয় মানুষ ছিল, সে এখন অন্য কাউকে বিয়ে করছে। তো এই খবরটা শুনেও এর সঙ্গেই চলে বেড়াচ্ছি গাইজ। তো চলো, যেটা চলছে চলতে থাকুক, আর আমিও আমার গাড়ি নিয়ে দৌড়াতে থাকি। তো গাইজ, আঙুর লোড কাকে বলে দেখবে? আঙুরের গাড়ি এতটা খতরনাক কেন হয়? হাইটটা দেখো একবার গাড়ির, এটা 10 চাকা গাড়ি, নিচ দিয়ে উপরটা একবার শুধু ইয়ে করো, 8খানা, নিচে 7খানা আর উপরে 8খানা ছলি উঠেছে, এখনো উঠছে উপরে, তার জন্যই এত খতরনাক বলে লোকে। তো চলো লোডটা হোক, তিরপল রশি করি, তারপর দেন দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে 8:30, আর এখনো আমাদের তিরপল রশি হচ্ছে দেখতে পাচ্ছ। আর গাড়িটা কতটা হাইট, আর পুরো এক গাড়ি আঙুর, মানে কত টাকার মাল ধারণার বাইরে। তো এরকম ভাবে রিস্ক নিয়ে যেতে হবে। আর সামনেই হাইওয়ে, এখান দিয়ে ব্যাক করে ওইদিকে চলে যাবো এক্সপ্রেসওয়ের দিকে। আর এরকম ভাবে সুন্দর করে গাড়িটা সাজানো হচ্ছে, তার জন্য 1600 টাকা নেবে, আর না দিলে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। এতজন মিলে বাজছে দেখো। তো চলো দেখা যাক রাস্তায় উঠে। গাইজ আঙুরের গাড়ি জানতাম খতরনাক, কিন্তু এতটা খতরনাক জানি না যে তিরপল রশি করতে করতে এখন বলছে চলো বেরো বেরো তাড়াতাড়ি গাড়িতে ওঠো। তো তিরপল এখনো কমপ্লিট হয়নি, আর এখনই স্যাক স্যাক বেরোতে হবে আমাদের। তো এখন গাড়ির কাছে চলে এসেছি, স্টার্ট মেরেই দেবো টান। গাড়ি লোড করে বেরিয়ে পড়েছি। তো আর সামনে কিছুটা গেলেই হাই রোড, তো দেখা যাক চলো। তো গাইজ এখন বাজে 9টা, আর এখন আমরা সবাই 50 কিলোমিটার মতো আসলাম। আর গাড়ি এখন ছুটছে পুরো 80 80 কাটা বাঁধিয়ে, 110 80, রকেট সার্ভিস। গাইজ এখন গাড়ি এরকম রেখেছি, এই সামনে টোল আনকা দাহাল জায়গাটার নাম। আর এখানে এখন চা খেতে দাঁড়িয়েছি। মানে গাড়ি চলছে গাইজ, কি বলবো, এক্সপ্রেস যাকে বলে না, এই যে সুপার রকেট, আগের ভ্লগে বলেছিলাম, এইটা হলো সুপার রকেট। এখন গাড়ির যেমন হাইট আর তেমন টানাটা হচ্ছে, গাড়ি মিনিমাম 120 180 এর নিচে কাটা নেই। আর ওই যে রকেট ড্রাইভার দাদা এখন চা খাচ্ছে। আর একটু রাত হলে আমারও শুরু হয়ে যাবে ভাগানো, তখন দাদা শোবে। শোবার কোনো চান্স নেই, কারণ দুদিন পুরো জাগতে হবে কন্টিনিউয়াসলি। আর দুদিনে কি কি হয় এই চায়ের দোকানে চাপা খাই, দেন তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি। চলো আও ভাতিজা আও, ও আমাদের ভিডিও করছে, আমরা ওর ভিডিও করবো বলে। আস্তে যাও যাও যাও।
ওই যে ও আমাদের ভিডিও করছে, দেখো আমরা ওর ভিডিও করবো। তো গাইজ ডান দিকে সোলাপুর টাউন ছেড়ে আমরা চলে আসি হায়দ্রাবাদ হয়ে, কারণ আমরা নাগপুর হয়ে যেতে পারবো না, গাড়ির হাইট আছে বলে, তার জন্য হায়দ্রাবাদ হয়ে ঘুরে যেতে হবে। তো এখন আছি সোলাপুর টাউন, ডান দিকে টাউনের রাস্তা, আর সিধা আমাদের হায়দ্রাবাদ। গাইজ এখন বাজে রাত্রিবেলা 1টা, আমরা তেলেঙ্গানা বর্ডারে চলে এসেছি। মহারাষ্ট্র ছেড়ে এখন তেলেঙ্গানায় ঢুকবো, আর 200 কিলোমিটার হায়দ্রাবাদ। তো গাইজ এখন বাজে ভোরবেলা 3টে। তো এই যে পার্টনার দাদা চলে এসেছে বিকেটি, আর এই যে মা মনসা আমাদের। তো দুজনে এখানে এসে দেখা হলো। সামনেই টোল ট্যাক্স, আর এই চায়ের দোকানে এখন সব খাওয়া দাওয়া হবে, সব 100 100 ছোটে। তো গাইজ এখন চাকার টেস্ট হচ্ছে, কোন জায়গায় কি পাথর গিট্টি আছে। এরকমই চলে আমাদের, আর এরকমই চলবে। তো এখানে দেখো গিট্টি বিট্টি কি আছে, টং টং চাকার হাওয়া চেক করতে হয় এরকম ভাবে। এত সুন্দর রাস্তা, চাকার হাওয়া আর চেক করবো কি। তো চলো এই গাড়িটা দেখা হয়ে গেছে, এখন দুখানা গাড়ি মানে রকেট সার্ভিস দেবে, আর রাত্রিবেলা দিয়ে কিছু খাই। তো চলো দেখা যাক, চা ফা খাই আবার বেরোই। তো গাইজ এই দোকানের চাটা এত সুন্দর টেস্ট, ধারণার বাইরে। আর আমাদের গাড়ি তো দেখতে পাচ্ছ সবসময় শুধু চমকায়, আর কেমন হাইট, আর এটার হাইট দেখো কত নিচে, আর দুটোই 10 চাকা। তো চলো আবার যাওয়া যাক, কারণ আমাদের ভাই দিন রাত দিন রাত চালাতে হবে। তো সামনে যাচ্ছে বিকেটি, আর আমাদের গাড়ি হলো মা মনসা সার্ভিস সেন্টার। তো দুখানার সঙ্গে এখন মানে একই সঙ্গে যাবো, টানাটানি না, কিন্তু অন্য কেউ আসতে গেলে হয়ে যাবে তাদের অবস্থা খারাপ। তো গাইজ এক জায়গায় রাত হতে চায় না, আর এক জায়গায় সকাল হতে চায় না। এখন বাজে সকাল 6টা, আর দেখতে পাচ্ছ কি অবস্থা চারিদিকের। আর এই যে ছেলেগুলো, আর ওই যে দুখানা প্রাইভেট গাড়ি দেখছো, এবার বুঝতে পারছো সব খেয়ে দিয়ে টাল্লি হয়ে, আর প্রাইভেট গাড়ির মানে পার্কিং করার অবস্থা দেখে তো বুঝতে পারছো যে কি অবস্থা এদের। তো এরকমই চলছে আর চলবে। 7টা, আর এখন আমরা বিজয়ওয়াড়ার কাছাকাছি আছি, আর সামনে বিকেটি, আর পেছনে মা মনসা সার্ভিস সেন্টার। আর সূর্যি মামা উঁকি মেরেছে সাত সকালে। একটু জায়গা, আর ভিউটা তো অসাধারণ ভিউ দেখার মানে।
তো এখানে রোডের সাইডে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, লেভেলের লাগছে, লেভেলের যাকে বলে। আর এইদিকে পুরো হরিয়ালি। আর ওই যে আমাদের বিকেটি।